সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। তবে আজকে আমবাড়ী হাটের কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করছি। তো শেষ মুহূর্তে আজকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ৬ মে ২০২২ শুক্রবার। শুক্রবার সোমবার দুই দিন বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট। চলেন কথা বলতে চাই। ভাইজান ভালো আছেন?
আছি ভাইজান।
কয়টা? দুইটা আপনার?
হ্যাঁ, দুইটা ভাইয়া।
কত চাচ্ছেন জোড়াটা দাম?
দাম চাইছেন 90 ভাইয়া।
৪৫ করে ৯০। বয়স? বয়স
বয়স 6 দাঁত করে ভাইয়া, 6 দাঁত।
৬ দাঁত করে ৪৫ করে ৯০ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
এখন কয়তো 70 71।
৭০ ৭১। বিক্রির দাম?
তারা চাইছে 75।
৭৫ চাইলেন সর্বশেষ ৭৫। এই যে দেখছেন ভাই, এখন তো হাট শেষের দিকে, তো শুরুর দিকে কত দাম বলছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে ভাইয়া। এই রকমের দাম কয় আজকে বাজার নরম।
বাজার নরম এরকমই বলছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি, চলে যাব সামনের দিকে। এটা কি কিনছেন? বল, ও বেচাবেন। কত চাচ্ছেন কহেন তো?
দাম 60।
হ্যাঁ হ্যাঁ, ৬০,০০০। এই হাঁকা পাগলার মতো দাম কস। আমরা একটু দেখি যে এই পাশ। ভাই
ভাই আর সকাল থেকে বেচা কিনে করে পারিনি আর আজ ভাই না ভাই, হারা পারিনি, মানুষ পাচ্ছে।
আজকে কি বেচা কেনা হয় নাই? মানুষ পাচ্ছে, মানে ঈদ পরবর্তী আজকে হাটে কেমন কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ, মানুষ পাচ্ছে, হারা পারিনি। আজকের হাটের বাজার খারাপ,
বাজার খারাপ। ৪টাই আছে, ৭টা এখনো আছে, একটা বেচা হয় নাই।
একটাও বেচা হয়নি,
আচ্ছা আচ্ছা, তো এই যে লালটা কত চাচ্ছিলেন বলেন তো?
বাজার খারাপ আছে। এটা 42 দাম ভাই,
৪২। কত বলছে ভাই?
35 36।
৩৫ ৩৬। বেচা বিক্রির দাম ৩৮। এই যে দেখছেন। বয়স বয়স ভাইয়া? ৪ দাঁত। ৩৮,০০০ হলে বিক্রি হবে। এই যে এটা। আর এটা এটা ভাইয়া, এটা এটা সাদাটা, এটা কত হলে বিক্রি করা যায়? ৪২ চাওয়া দাম, এটাই বেচা দাম। আচ্ছা আচ্ছা, আছে। ৪২,০০০ টাকা বিক্রির দাম, ৪ দাঁত বয়স। একটু তুলনামূলকভাবে রেট বেশি ওনার হয়তো, এই জন্য হয়তো বা গরুগুলো এখনো পর্যন্ত ধরে আছে। দেখি আমরা এই পাশে যেগুলো দেখছি এগুলো তথ্য দেই।
চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন? হ্যাঁ, 38। কত বলছে? 32 33। কেমন বেচা বিক্রির দাম? কত হলে বিক্রি করবেন? ৭,০০০। 37। বয়স? বয়স 6 দাঁত, 37। আর এটা এটা 34, 34 চাওয়া। এই যে এইটা কত কইছে? কত কইছে? 30, 28। বিক্রির দাম 31 হলে দিতেন। এই যে 31। বয়স কেমন ভাই? কয় দাঁত? 6 দাঁত। 31,000 হলে বিক্রি হবে। 6 দাঁত বয়সের। চলে যাবে এই পাশে। কয়টা? কয়টা? চারটা। দাম দর চলছে। কত বললো?
35।
কত বললেন চাচা? কত?
44 আছে, 40
কত বললেন দাম?
40 ভাঙো।
কথাই কষে না কেন? কত বললেন?
কত কইছি কইছি তোমার কবার হইবে?
কবে হবে না?
ভিডিও করছে।
হ্যাঁ, কত?
44 34 কইছি।
34। আর আপনি কত চাইলেন?
43 চাইছি।
43 আর 34। বয়স কয় দাঁত? 4 দাঁত, বয়স কম। 43 আর 34। এই যে দেখানোর চেষ্টা করছি।
তোমার এইটা কি দিয়ে সারস দিলে তোমার এইটা দেখা যাবে আমার।
এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাচা কেনা বেচা চলছে বলেন তো? ভালো চলছে। এটা কত চাচ্ছেন? 36। কত বললো? কত? 32 বলে। আচ্ছা আচ্ছা। আর বিক্রির দাম? বিক্রির দাম 34। দুই দাঁত বস, 34 হলে বিক্রি হবে। এই যে তো আমরা একটু এই পাশে চলে যাব, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। তবে আজকে কিন্তু আমরা শেষ মুহূর্তে অবস্থান করছি, এই জন্য যে দেখছেন যে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এটা কত দাম চাচা? ও এটা তো নিয়েছি আমরা। একটা দেখি যে এই পাশে একটা একেবারে ছোট সাইজের দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাইজান, এটা কেমন চাইলেন বলেন তো? 31। এখন পর্যন্ত কত বলছে? 28। বিক্রির দাম 34, 29, 32। 32 হলে বিক্রি করতে চাই। বয়স বয়স 4 দাঁত, 32। দেখছেন, 32 হলে বিক্রি করতে চাই, 4 দাঁত বয়স। আর এটা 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 36 কে নাই, তাহলে কততে বিক্রি করতে হবে? 37। এটা বয়স ছিল কেমন? 4 দাঁত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমবাড়ি হাটে অবস্থান করছি। এগুলো কার? এগুলো আপনার ভাইয়া? কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছেন? 55। কত বলছে ভাই? কত বলছে? 9। 9 বলতে কি 39 না 49? আর বিক্রির দাম ভাই এটা 51। এটা কিন্তু দেখছেন যে বড় সড়ো সাইজের গরু, 51,000 বিক্রি হবে। এটা কত কিনলেন? 67,000। ও, পুষবেন তখন থেকে এসে এটা কিনলেন? আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।